সেজদার সময় পিছনে পা কিভাবে থাকবে?
সিজদার সময় পেছনে পা কিভাবে থাকবে? দুই পা একদম গোড়ালির সঙ্গে গোড়ালি, এই যে টাকনা আছে না, গোড়ালির টাকনা, এটার সঙ্গে মিলে থাকবে একদম। মুসনাদে আবি আলা কিতাবুস সালাতের হাদিস নাম্বার আটশো পঁচিশে, যে যখন আপনি সিজদা দিবেন আপনার দুই হাত এইভাবে থাকবে, বগলের তল দিয়ে যেন মানে ছাগলের বাচ্চা চলে যেতে পারে, বুক দিয়ে একদম বুকের তল দিয়ে, মানে এরকম দূরত্ব থাকতো। আর আমরা তো গুটি ছুটি দিয়ে এইভাবে সিজদা দিই। আর ওই যে হাদিসে বুবু, হাদিসে বুবু বুঝেন নাই? হাদিসে বুবু বলে যে বুবু ছেলেদের মতো নামাজ পড়বে না, মেয়েদের একদম আটো সাটো হয়ে জমিনের সঙ্গে লাগিয়ে একবারে সিজদা দিতে হয়। জি না বুবু, এটা তোমার ভুল ধারণা। পুরুষ হোক আর নারী হোক, তাদের সলাত একই, কোনো পার্থক্য নেই তাকবীর থেকে সালাম পর্যন্ত। একদম এত বুক থেকে মানে এই জমিনের দূরত্ব হবে কি, মানে একটা ছাগলের বাচ্চা যেন চলে যায়, পা দুটো জোড়া থাকবে, হাত দুটো এরকম ফাঁকা থাকবে। নচেত ইউটিউবে চলে যান, সহি নামাজ শিক্ষা বলে লিখেন, ভিডিও আকারে পেয়ে যাবেন এখন অ্যানিমেশনে অনেকগুলো আছে। শুক্রান।
ইসলামে সরকার গঠন ব্যবস্থা কিভাবে হবে?
এক ঘন্টা আলোচনা করতে হবে, অন্যদিন আবার দাওয়াত দিয়েন, ইনশাআল্লাহ এসে বলবো। জি,
শাইখের শায়েখ আমার পায়ুপথে সবসময় ন্যূনতম পরিমাণ মল থাকে, পানি ব্যবহার এরপরও থেকে যায়, এমন অবস্থায় সালাত আমি আদায় করব কিভাবে?
আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, এটা ডাক্তারের পেশেন্ট, আমার পেশেন্ট। আগে ওখান থেকে ঘুরে আসবেন, মেডিসিন ঔষধপত্র যা লাগে দেবে, তারপরে যদি ভালো না হয়, দেখেছে এরকম করে ফেলেছেন already first step, second step আমরা হুজুর, এখন আমরা আপনাদেরকে সমাধান দিতে পারি। এক্ষেত্রে দেখা যায় যদি সর্বাধিক চেষ্টা করেছেন, ট্রাই করেছেন, তারপরেও মেয়েদের যোনিপথ বা পুরুষের লিঙ্গ অথবা পায়ুপথ থেকে যদি কোনো নাপাক বের হয়, আপনার করণীয় প্রত্যেক সালাতের পূর্বে সে জায়গাকে ভালো করে ধৌত করে নেওয়া। ধৌত করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেই সে জায়গাতে টিস্যু বা কোনো ন্যাকড়া তেনা এই জাতীয় কিছু দিয়ে দেওয়া, যেন আপনার ওই নোংরাটা আপনার পোশাকে লেগে না যায়, এই জন্য একে গার্ড করে দেওয়া। তারপরে অজু করে দ্রুত নামাজকে কমপ্লিট করা। এক অজুতে একবারই নামাজ পড়বেন, এক অজুতে দুইবার নামাজ পড়বেন না। কথা বুঝতে পারলেন? শুক্রান।
সালাতের পূর্বে সূত্রা ব্যবহার করা যাবে কি?
সালাতের পূর্বে সূত্রা দেওয়া যাবে কি যাবে না? তো সালাতের পূর্বে তো সূত্রা দিতে হয়, নামাজের তো অবস্থাতে দেবেন তো কখন দেবেন?
সূত্রার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবেন।
সূত্রা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবেন। এখন কটা বলবো, চলেন দু একটা বলি। সূত্রা চার ধরনের হয়। কয় ধরনের?
চার ধরনের, একটা চলন্ত সূত্রা, একটা স্থায়ী সূত্রা, একটা অস্থায়ী সূত্রা, একটা ক্ষণস্থায়ী সূত্রা। চলন্ত সূত্রা কি? আল্লাহ নবী মাঝে মধ্যে উটকে তিনি সূত্রা বানিয়ে দিতেন। কথা বুঝতে পারলেন? তার মানে যে কোনো প্রাণীকে আপনি কি করতে পারবেন? সূত্রা দিতে পারবেন। স্থায়ী সূত্রা কি? যেমন মসজিদের দেওয়াল, এটা স্থায়ী সূত্রা। অস্থায়ী সূত্রা কি? এটা পানির বোতল, এটা হচ্ছে অস্থায়ী সূত্রা। সূত্রার দূরত্ব কতটুকু হবে? আপনার সিজদার দিক থেকে শুরু করে প্রায় এক গজ, এক গজ মানে কি বলে ওটাকে আপনাকে, সরি এক এক হাত, মানে আমাদের এক জিরা, কি বললাম বলেন তো ভাই? এক জেরা, মানে এই জেরা হচ্ছে এখান থেকে এত মধ্যে যতদূর আপনি কোনো পর্যন্ত ধৌত করেন, এক জেরা দূরত্বে সূত্র রাখতে হবে। সূত্রের হাইট কি হবে? মোটামুটি ধরেন আপনার ওটা হাদিসের যেটা পাওয়া যায় যে আল্লাহ নবী তীর তীর রাখতেন, তো অনেকেই বলেছেন এখান থেকে প্রায় দেড় হাত, মানে দেড় থেকে দেড় ফিট মোটামুটি, বা এক ফিটের একটু বেশি, কথা বুঝতে পারছেন? এক ফিটের একটা বেশি রাখতে পারবেন। সূত্রা চলন্ত দিতে পারবেন কি পারবেন না? পারবেন। যেন মানুষ, গরু, ছাগল মাঠে আছেন, একটা গরু শুয়ে আছে, ওটাকে দিয়ে আপনি সূত্রা দিয়ে দিতে পারবেন। আল্লাহ নবী উটকে তিনি সূত্রা বানিয়েছেন। আর কিছু বাকি থাকলো নাকি সূত্রার? মসজিদের মধ্যে সূত্রা দিতে হবে কি? হাদিসের যে তাগিদ আছে সূত্রাতে, তাতে মসজিদে সূত্রা দেওয়াটাই এটাই সুন্নাত। মসজিদে দেখা যাচ্ছে যে আপনি এমন এত বড় মসজিদ যে আপনি সালাত শুরু করে দিলে আপনার সামনে পেছন দিয়ে মানুষ চলে যায়, তো এই মসজিদগুলোতে সূত্রা দেওয়া দিতে হবে। বরং সালাফরা এই সূত্র দেখো ওয়াজিব পর্যন্ত বলেছে, কেউ তো ফরজ বলেছে। ইমাম ইসহাক বিন রাহিয়া, আতা বিন আবি রাবাহ তারা বলেছে মসজিদের মধ্যেও যদি আশঙ্কা থাকে আপনার সামনে দিয়ে লোক চলে যাবে, তাহলে আপনাকে সূত্র দেওয়া একটা ওয়াজিব পর্যন্ত মসজিদের মধ্যেও। কিন্তু বাংলাদেশে দেখা যায় মসজিদের মধ্যে সূত্র দেওয়ার গুরুত্ব অনেক কম। এ বিষয়ে অচিরেই ইনশাআল্লাহ একটা বই আসছে, সূত্রার বিধিবিধান, প্রায় পঞ্চাশখানা দলিল আছে যে মসজিদের মধ্যেও সূত্রা দিতে হবে। এবং এটাই সালাফদের ফতোয়া, এটাই জমহুরদের রায়, একদম সাহাবী থেকে শুরু করে আজকের দিন আর ইমাম পর্যন্ত সকলে বলেছে। শুকরান। জি,
আমি স্বপ্নে দেখি আমাকে কেউ যেন উপরের দিকে নিয়ে যায় এবং সেখান থেকে নিচের দিকে ধাক্কা দেয়, এর কারণ কি?
আপনি কি মেরাজ করছেন নাকি রে ভাই? এখন আপনি বলছেন যে কেউ উপরে নিয়ে যায়, কেউ নিচে যায়, কেউ ধাক্কা দেয়। ভাই, স্বপ্নের তাবিল করতে আমরা পারবো না, স্বপ্নের তাবিল আমরা করতে পারবো না। আল্লাহ নবী বলেছেন স্বপ্নের তাবিল যদি না জানা থাকে বলা যাবে না। কি দেবে একটা?
হুম,
জি,
বারোটা।
বারোটা বেজে গেছে রে ভাই, আরো বারোটা বাজবে ভাই। সিজদা সিজদা বরাবরই রাখবেন।
আবু দাউদে আর সহিহ মুসলিমের তেরোশো ছত্রিশ, তেরোশো আটত্রিশ, এই হাদিসগুলো আমরা কেন মোবাইলের মাধ্যমে খুঁজে পাই না? পিডিএফ এবং
সহিহ মুসলিম আর কি বললেন কিসের?
তিরিশ, তেরোশো আটত্রিশ সহিহ মুসলিম আন্তর্জাতিক, হ্যাঁ, মুজাফফর বিন মুহসিন বলছে।
আবু দাউদ। বিষয়টা হচ্ছে শেখ মুজাফফর বিন মুহসিন হাফেজাহুল্লাহ তিনি যে সহিহ মুসলিমের রেফারেন্স দেয়, এখন তিনি কোন নুসখাত দেন? সহিহ মুসলিমের পৃথিবীতে চারখানা নুসখা প্রচলিত আছে। আমার যতটুকু জানা তিনি মাকতায়ে শামেলা ব্যবহার করেন এবং তার সহিহ মুসলিম যেটা জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত, যে সহিহ মুসলিমের রেফারেন্স দিচ্ছে সেটা মাকতায়ে শামেলার রেফারেন্স, দারুল ফুয়াদ আল বাকির ক্রমিক নম্বর অনুসারে। সহিহ মুসলিমের চারখানা নুসখা আছে,
আবু দাউদেরটা তো আমি পাই না। আবু দাউদ আটশো উননব্বই নব্বই নম্বর হাদিস,
না পাওয়ার তো কথা নাই।
এটা তো মানে সালামের আগ থেকে।
ওটা কার কার দেখছেন দেখবেন, শেখ আলবানী সম্ভবত মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তিনি রেফারেন্সগুলো ব্যবহার করেন শেখ আলবানীর। আমার বইয়ে যেগুলো আমি ওই আহলে সানাফি মাযহাব দ্বন্দ্ব নেশন, ওখানেও আঙ্গুল লান্দুর ইশারার উপরে দলিল আদিল্লাগুলো পেশ করেছি। আমি যেগুলো পেশ করি সেটা মূল আরবি, সহিহ বুখারী যেটা বৈরুত প্রকাশনী থেকে, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, শেখ আলবানী এবং শেখ শুয়াইব আরনাউত, হাফেজ জুবাইর আলী জাই, এই তিনজনের নুসখা থেকে আমি হাদিস নামাগুলো দিই। তাই কোন প্রকাশনী থেকে দিচ্ছে এটা একটু দেখে নেবেন, আর যদি নাও পান তার দু চারটে আগে দু চারটে পরে দেখবেন, পেয়ে যাবেন, অথবা ওই অধ্যায়টাকে খুঁজেন পেয়ে যাবেন। হাদিস নাম্বারে দু চারটে এদিক ওদিক মাঝে মধ্যে হয় নুসখার পরিবর্তনের কারণে। শুক্রান।
আল্লামা ইবনে সিরিনের বইটা কতটুকু গ্রহণযোগ্য শাইখ?
ইবনে সিরিনের কোন বইটা ভাই?
স্বপ্নের ব্যাখ্যা।
ইবনে সিরিনের, আচ্ছা, ইবনে সিরিনের স্বপ্নের ব্যাখ্যা আছে। আমাদের উস্তাদ হাফেজ জুবাইর আলী জাই রহিমাহুল্লাহ তিনি বলেছেন এটা ইবনে সিরিন থেকে প্রমাণিত নয়, সনদের মধ্যে দুর্বলতা আছে। মানে প্রত্যেকটা বই মুহাদ্দিস যখন বই লিখছে সে থেকে রসুল পর্যন্ত এরও সনদ লাগে, কথা বুঝতে পারছেন? ইমাম বুখারী যখন সহিহ বুখারী লিখছেন তিনি বলছেন না হাদাসানা আলী, মানে আলী বিন মাদিনীর কথা বলছেন, উনি আলী বিন মাদিনী তার উস্তাদ ইসাক বিন রাহিয়া, ইসাক বিন রাহিয়া তার উস্তাদের নাম বলছে, এই যে চেন অফ ন্যারেশন চলছে। তো প্রত্যেক মুহাদ্দিস পর্যন্ত হাদিসের আগে নুসখা তাহকিক হয়, সনদ লাগে। সনদ গ্রন্থের দুইটা, একটা হচ্ছে নুসখা সনদ আর একটা হচ্ছে লেখক থেকে নবী পর্যন্ত। তো শেখ জুবাইর আলী জাই বলেছেন এই ইবনে সিরিন থেকে যে স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থটি বইটা পাওয়া যায় সচরাচর, এটা ইবনে সিরিন থেকে প্রমাণিত নয়। শুক্রান।
আমি এক বছর রিলেশন করে পরিবারের সম্মতি নিয়ে বিবাহ করেছি, কাজী দিয়ে, ইসলামিক বিধানে নয়। এখন কি আমার বিয়ে হয়েছে?
কি করেছিল আগে?
কাজী দিয়ে বিয়ে করছে মানে কাজী তো কালমা ইয়া ইয়া পড়ে
রিলেশন করে কাজী কোর্ট ম্যারেজ আর কি।
ইয়া পড়ে নাই,
মেয়ের বাপ রাজি যদি না থাকে, তুমি বিয়ে করেছো, তোমার বিয়ে বাতিল। তিরমিজি এগারোশো দুই, প্রথম কথা এগারোশো দুই। এখন তুমি কোর্ট ম্যারেজ আগে করেছো, নিশ্চয়ই তার মানে তুমি একা একা করেছো, মানে তুমি মেয়ের বাপের সম্মতি ছিল না। আল্লাহ নবী বলছেন, আমার জানা আয়েশা থেকে বর্ণনা আছে, লা নিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বাতিল, বৈধ নয় যে বিয়েতে মেয়ের গার্জিয়ান রাজি নেই। তুমি পালিয়ে গিয়ে ভেগে গিয়ে বিয়ে করেছো, তোমার বিয়ে বাতিল। অনুশোচনা করো, তওবা করো, ইস্তেগফার করো, স্বামী স্ত্রী দুজন মিলে। তারপরে বাপ মা যদি সম্মতি দেয়, সরি শুধু বাপ যদি সম্মতি দেয়, মেয়েরা অলি হতে পারে না। মেয়ের মেয়ের বাপ যদি সম্মতি দিয়ে দেয়, নতুন করে আবার বিবাহ, মোহর, ইজাব কবুল করে বিয়ে করে ফেলো। শুক্রান, ছেড়ে দাও। শুক্রান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।